থানা থেকে মাত্র হাঁটা পথের দূরত্বে দুঃসাহসিক চুরির ঘটনা। রাতের অন্ধকারে পুলিশের নাকের ডগায় ঘটে গেল বড়সড় চুরির ঘটনা। নিরাপত্তার মাঝে নিরাপত্তাহীনতা, চাঞ্চল্যের পারদ চড়ছে কৈলাসহরে। স্থানীয়দের মনে প্রশ্ন, নিরাপত্তা এত দুর্বল কেন? ত্রিপুরা রাজ্যের ঊনকোটি জেলার কৈলাসহর শহরে থানা থেকে অতি অল্প দূরত্বেই ঘটে গেল এক চাঞ্চল্যকর চুরির ঘটনা। স্বরূপানন্দ সরণিতে গতকাল গভীরাতে চোরের একদল জানালার গ্রিল খুলে বাড়িতে প্রবেশ করে প্রায় পাঁচ ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ কুড়ি হাজার টাকা নিয়ে যায়। এই ঘটনা প্রকাশ্যে আসতে এলাকায় চরম উদ্বেগের সৃষ্টি হয়েছে। একই সঙ্গে নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতাও সামনে এসেছে বলে মত স্থানীয়দের। বাড়ির মালিক দীপাল সিংহ রায় জানান, স্ত্রীকে নিয়ে চিকিৎসার কাজে আগরতলায় ছিলেন তারা। সোমবার রাত প্রায় বারোটার সময় বাড়ি ফিরে দেখতে পান তার জানালার গ্রিল খোলা, আলমারি ভাঙা এবং ঘরের জিনিসপত্র তছনছ অবস্থায় রয়েছে। এরপরে তিনি দ্রুত থানায় খবর দেন। পুলিশের মোবাইল পেট্রোল ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করে। মঙ্গলবার দুপুরের দিকে তিনি কৈলাসহর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনার সূত্র খুঁজতে ইতিমধ্যে তদন্ত চালাচ্ছে পুলিশ। স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে বলেন, থানার এত কাছেই যদি এমন ঘটনা ঘটে তবে শহরের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা স্পষ্ট। অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার এবং তদন্ত দ্রুততর করার দাবি জানিয়েছেন স্থানীয় জনগণ।
নাম দীপাল সিংহ রায়, আমার বাড়ি স্বরূপানন্দ সরণি, বৌলাবাসা। কালকে আমি একটু ট্রিটমেন্টের লেগে আইএলএস হসপিটালে সকালবেলা ফার্স্ট বাস যেটা পাঁচটা চল্লিশে যায়, আমি আমার মিসেস ওই বাসে গেছি একটু ট্রিটমেন্টের লেগে আইএলএস হসপিটাল। যথারীতি আমরা লাস্ট ইন কালকে অনেক দেরি করছে, দেরি করতে কৈলাসহর পৌঁছতে পৌঁছতে পৌনে বারোটা বেজে গেছে। আমি ঘরে যখন আইছি তখন রাত্র বারোটা বাজে। ঘরে আওয়ার পরে ঘরের দরজা খুললা দেখি ভিতরে পুরা আমার আলমারি, শোকেস সব ভাঙ্গা লন্ডভন্ড, ইভেন দরজা খোলা পিছনের আর রান্নাঘরের দরজা খোলা। তারপরে দেখি যা বুঝলাম যে চুরি হয়ে গেছে। স্বর্ণা স্বর্ণালঙ্কার আসলো, ক্যাশ টাকা ছিল, সবগুলি নিয়ে মানে চুরেরা নিয়ে গেছে। আর এরপরে তো আমি পাড়ার সবাইরে ডাকলাম, পাড়ার সবাই আসলো। আসার পরে অনেক ইয়ে করালো, কিন্তু চুরিটা করছে। আমার একটা ঘর আসলো যেখানে আমি বাইকটা রাখি, একটা কাঁচা ঘর, তার সাথে একটা জানলা আসলো, এটা সবসময় বন্ধ থাকে আমার ঘরের। জানলাটা কি দেয়া জানি, লোহার কিছু দেওয়া ছুটাইছে। দুইটা ছিটকারি আসলো, দুইটা ছিটকারি খুললো, এখানে গ্রিল লাগানি আসলো, গ্রিল পর্যন্ত ছুটাই লিছে, ছুটাইয়া এদিকেই ঢুকছে, ঢুকেই এদিকেই তারা কাজ করছে। আমি কালকে রাত্রেবেলায় জানাইছিলাম, নাইট পেট্রোলিং পার্টি ওরা গেছিলো, গিয়া ছবি টবি তুললে পরে লোকেশনটা দেখা আইসে। তারা বলছিল আজকে ওসি স্যারের সঙ্গে কথা হইতাম, আজকে আমি একটা অ্যাপ্লিকেশন ওসি স্যারের কাছে জমা দিচ্ছি এবং কইছি একটা এটা একটা বিহিত ব্যবস্থা করতো, কারণ আমার তো অনেক লস হয়ে গেছে।